শেখ হাসিনা একবার বলছিল আমি টুপ করে ঢুকে যাব। তো উনি টুপ করে আসলে কবে ঢুকবেন এটা জানার জন্য আমি মাঝে মাঝে গোপালগঞ্জ যাই, ওনার যারা একেবারে খুব ভালোবাসে তাদের কাছে জানার জন্যে যে শেখ হাসিনা কবে ঢুকবে। ওনারা এমনভাবে বলে যে শেখ হাসিনা মনে হয় বেনাপোল বর্ডারে দাঁড়ায় আছে, ওনারা ভ্যান রিক্সা কিছু একটা নিয়ে গেলে মানে উনি ওটাতে উঠে চলে আসবে। আপনাকে মনে রাখতে হবে শেখ হাসিনার ফাঁসির আদেশ হয়ে গেছে। শেখ হাসিনার ফাঁসির আদেশ হওয়ার পরে কয়জন আওয়ামী লীগের লোক রাস্তায় দাঁড়িয়ে এটার বিপক্ষে, শেখ হাসিনার এই রায়ের বিপক্ষে আন্দোলন গড়ে তুলতে পারছে? পারে নাই। এখন এনারা নির্বাচনে কোনো প্রভাব ফেলতে পারবে না, কারণ কি জানেন? যে এরা কোনো না কোনো দলের হয়ে কাজ করবে, এদের ভোট ভাগ হয়ে যাবে, বিএনপিতে যাবে কিছু, জামাতে যাবে কিছু, জাতীয় পার্টি যদি নির্বাচনে আসে এরা থাকবে নিজেদেরকে কিভাবে সেভ করা যায়। কারণ এনারা বুঝে ফেলছেন, যারা দেশে আছে এরা বুঝে ফেলছে নেতাকর্মীরা ভাইগে গেছে।